বর্তমান পরিস্থিতি অর্থাৎ SIR এর বিকল্প এনআরসি, এনআরসির বিকল্প SIR, নানান প্রশ্ন নিয়ে জর্জরিত যখন এলাকার মানুষ, সেই সময় এই আন্তর্জাতিক কেরাত সম্মেলনে উপস্থিত থাকছেন এই দাসপাড়ার মাটিতে পশ্চিমবঙ্গ সরকারের ক্যাবিনেট মন্ত্রী তথা পশ্চিমবঙ্গ জমিয়াতে ওলামায়ে হিন্দের সভাপতি সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব। পশ্চিমবঙ্গ সরকারের কী কী গাইডলাইন রয়েছে SIR সংক্রান্ত বিষয়, এই বিষয়ে যেমন এখানে আলোচনা হবে, তেমন এখানে এক ঝলক দেখার সুযোগ হবে এবং সেই কেরাত শোনার সুযোগ হবে এই এলাকার মানুষের। অর্থাৎ পৃথিবীর 72টি ইসলামিক কান্ট্রির মধ্যে তৃতীয় স্থান অধিকারকারী, মালয়েশিয়ায় তৃতীয় স্থান অধিকারকারী জামিল ফারহাদ, তিনিও কিন্তু উপস্থিত থাকছেন। এই প্রথমবার দাসপাড়ার মাটিতে অনুষ্ঠিত হতে চলেছে আন্তর্জাতিক কেরাত সম্মেলন ও দস্তরবন্দি জলসা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আন্তর্জাতিক কেরাত সম্মেলন। আন্তর্জাতিক কেরাত সম্মেলন মানে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিভিন্ন কারি সাহেবগণ উপস্থিত থাকছেন। শুধু তাই নয়, বর্তমান পরিস্থিতি অর্থাৎ SIR এর বিকল্প এনআরসি, এনআরসির বিকল্প SIR, নানান প্রশ্নবিধি, নানান প্রশ্ন নিয়ে জর্জরিত যখন এলাকার মানুষ, সেই সময় এই আন্তর্জাতিক কেরাত সম্মেলনে উপস্থিত থাকছেন এই দাসপাড়ার মাটিতে পশ্চিমবঙ্গ সরকারের ক্যাবিনেট মন্ত্রী তথা পশ্চিমবঙ্গ জমিয়াতে ওলামায়ে হিন্দের সভাপতি সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব। আলহাজ সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব তিনি উপস্থিত থাকছেন। পশ্চিমবঙ্গ সরকারের কী কী গাইডলাইন রয়েছে SIR সংক্রান্ত বিষয়, এই বিষয়ে যেমন এখানে আলোচনা হবে, তেমন এখানে এক ঝলক দেখার সুযোগ হবে এবং সেই কেরাত শোনার সুযোগ হবে এই এলাকার মানুষের। অর্থাৎ পৃথিবীর মোট 72টি ইসলামিক রাষ্ট্র যেখানে একসঙ্গে মালয়েশিয়ায় একসঙ্গে যারা প্রতিযোগিতায় নেমেছিল কেরাত নিয়ে, কোরআন পড়া নিয়ে, সেই প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকারকারী, অর্থাৎ আন্তর্জাতিক ক্ষেত্রে মালয়েশিয়ায় তৃতীয় স্থান অধিকার করেছিলেন জামিল ফারহাদ। সেই জামিল ফারহাদও কিন্তু এই দাসপাড়া হাই স্কুল যে মাঠ রয়েছে, দাসপাড়া হাই স্কুল মাঠের এই আন্তর্জাতিক কেরাত সম্মেলনে উপস্থিত থাকছেন। শুধু তাই নয়, এখানে আসছেন আসাম থেকে, বিভিন্ন জায়গা থেকে, অর্থাৎ আন্তর্জাতিক মানের, সম্ভবত বিদেশের মাটি থেকেও কোনো একজন কারি সাহেব এখানে ছুটে আসছেন। তবে আপনাদের জানিয়ে রাখি, এই কেরাত সম্মেলন একটি ঐতিহাসিক আকার ধারণ করতে চলেছে আগামীকাল। আর এই কেরাত সম্মেলনে একটা বিষয় জানিয়ে রাখি, সকাল 9টা থেকে বিকেল 4টা পর্যন্ত চোপড়া ব্লক জমিয়াতে ওলামাই হিন্দের ব্যানারে একটি কর্মসূচি থাকছে। অত্র এলাকার বিভিন্ন মাদ্রাসা মক্তবের ছাত্রছাত্রীদের তাদের নিয়ে একটি বিশেষ কর্মসূচি, অর্থাৎ কোরআন পড়া থেকে শুরু করে বিশেষ কর্মসূচি। তার পরবর্তী সময়ে শুরু হচ্ছে আন্তর্জাতিক এই কেরাত সম্মেলন। আসতে হবে দাসপাড়ায়। এবং এই যে আন্তর্জাতিক কেরাত সম্মেলনে যে সমস্ত বক্তারা থাকছেন, অবশ্যই এ বিষয়ে আমরা কথা বলবো, কিন্তু আবারও একবার জেনে রাখি, শুধু আন্তর্জাতিক কেরাত সম্মেলন নয়, এই সম্মেলনটা হয়েছে মানুষের জীবন রক্ষা করা, মানুষের ভোটাধিকার রক্ষা করা, গণতান্ত্রিক অধিকার যাতে কেউ হরণ করতে না পারে, এ বিষয়েও কিন্তু আলোচনা হবে দাসপাড়া হাই স্কুল মাঠে এই আন্তর্জাতিক কেরাত সম্মেলনে। কারণ যেহেতু এখানে উপস্থিত থাকছেন পশ্চিমবঙ্গ সরকারের ক্যাবিনেট মন্ত্রী তথা পশ্চিমবঙ্গ জমায়েত ওলামাই হিন্দের সভাপতি আলহাজ সিদ্দিকুল্লাহ সাহেব, এ বিষয়ে আমরা কথা বলবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আপনারা এলাকার সমস্ত জ্ঞানীগুণী মুসলমান দিনদরদি ভাই আপনারা সকলে ভালো আছেন। আজ আমরা দাসপাড়া হাফিজিয়া মাদ্রাসার বাৎসরিক যে একটা জালসার আয়োজন করা হয়, সেই জালসার আয়োজনের এই প্যান্ডেলের মধ্যে আমরা উপস্থিত হয়েছি। আমাদের আজকের বা কালকের যে প্রোগ্রাম, আগামী সোমবার আমাদের দুই সিটিং প্রোগ্রাম আছে। প্রথম প্রোগ্রাম হচ্ছে আপনার সকাল 9টা থেকে নিয়ে বিকাল 4টা পর্যন্ত অত্র এলাকার যত মাকাতিবে দিনিয়া মক্তব আছে, তৎসঙ্গে মাদ্রাসা আছে, সেই সমস্ত ছেলে মেয়েদের কম্পিটিশন প্রোগ্রাম আছে। আমরা মাদ্রাসাওয়ালা আমাদের বাচ্চাদেরকে কতটুকু মেহনত করে পড়িয়েছি, তৎসঙ্গে মক্তব আছে, সেই মক্তবের বাচ্চারা কতটুকু শিক্ষা অর্জন করেছেন, সেই শিক্ষামূলক উপলক্ষ করে আমরা দিনের বেলায় সকাল 9টা থেকে নিয়ে 4টা পর্যন্ত বাচ্চাদের উৎসাহের জন্য, যাতে করে আরও তারা উৎসাহ হয়, দিনে শিক্ষা আরও অর্জন করতে পারে, সেই উদ্দেশ্য নিয়ে জমিয়ত উলামায়ে হিন্দের চোপড়া ব্লকের ব্যানারে আমরা সেই প্রোগ্রামটা রেখেছি। বিকাল 4টের সময় তাদের পুরস্কার বিতরণ করা হবে, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। এটা হলো আমাদের প্রথম সিটিং। এটা আমাদের দিনভরের প্রোগ্রাম থাকবে এবং অত্র এলাকার ওলামায় হুফাজ কেরামগণ এবং মাদ্রাসার ছেলেমেয়েরা সকলেই উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। তৎসঙ্গে আমাদের বাৎসরিক মাদ্রাসার উন্নতিকল্পে, হ্যাঁ দেখো, মাদ্রাসার উন্নতিকল্পে আমরা বাৎসরিক জলসা করি। সেই উপলক্ষ করে আমরা একটু জলসাটাকে একটু অন্য ধাঁচে, অন্য পরিপ্রেক্ষিতে আমরা এই প্রোগ্রামটা করতে চলেছি। সেটা প্রোগ্রাম হলো আন্তর্জাতিক কেরাতে কোরআনুল করিম জলসায়ে দস্তারবন্দি।
এটা শুধু কেরাত সম্পূর্ণ নয়, আমাদের এই প্রোগ্রামে বাংলার এবং বাহিরের রাজ্যের বড় বড় কারিগণ উপস্থিত থাকবেন। এটা আমরা উপলব্ধ করেছি, এর আগে বিভিন্ন জায়গায় হয়েছে, শুধু চোপড়ার মাটিতে, এই চোপড়ার মাটিতে এই প্রোগ্রাম হয়নি। আপনারা দেখতে পাবেন যে কেরাত, কোরআনকে কিভাবে পড়তে হয়, কোরআনের কি মর্যাদা এবং কোরআনকে কিভাবে পড়লে মানুষের দিল ঠান্ডা হবে, সেই সমস্ত কারি সাহেবদেরকে আমরা আনতে চলেছি। আপনারা সকলেই জানেন। তৎসঙ্গে এই প্রোগ্রামের জন্য আমাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের পশ্চিমবাংলা রাজ্যের স্বনামধন্য আলহাজ মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, যিনি পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত উলামা হিন্দের সভাপতি। তৎসঙ্গে আমাদের এই রাজ্যের একজন নির্বাচিত এবং ক্যাবিনেট মন্ত্রী মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, তিনি উপস্থিত থাকবেন। তৎসঙ্গে আমাদের কাছে স্বনামধন্য হাফেজ ও কারি, যিনি আমরা কিছুদিন আগে শুনেছিলাম যে ওয়ার্ল্ডের মধ্যে, সারা দেশের মধ্যে 48টা দেশ সেখানে কম্পিটিশনে বসেছিল মালয়েশিয়ায়। মালয়েশিয়ায় 48টা দেশ কম্পিটিশনে বসার ক্ষেত্রে আমাদের এই রাজ্যেরই একজন হাফেজ ছাত্র তিনি সেকেন্ড করেছিলেন। তিনার নাম হচ্ছে জামিল ফারহাদ। তিনি উপস্থিত থাকবেন আমাদের এই প্রোগ্রামে। তিনি কি করে গেলেন এই ওয়ার্ল্ডের সারা 48টা দেশের কাছে তার কম্পিটিশনের মধ্যে তিনি জয়লাভ করেছিলেন, তার মুখের কোরআন পড়া কিভাবে পড়েছেন, তার বাবা মা কিভাবে উৎসর্গ করে তাকে বিদেশের মাটিতে পাড়ি দিয়ে তাকে সেকেন্ড লাভ করেছেন, সে উপস্থিত থাকবেন আমাদের জামিল ফারহাদ সাহেব, তিনার আগমন হবে ইনশাআল্লাহ। তৎসঙ্গে মধ্যপ্রদেশের একজন কারি সাহেব থাকবেন, সে কারি মুরসালিন সাহেব, তিনার বাড়ি হচ্ছে সেই এমপি মধ্যপ্রদেশ, তিনি উপস্থিত থাকবেন। তৎসঙ্গে আমাদের থাকবেন কারি ইসমাইল তালিবি সাহেব, তিনি বক্তা, আমাদের কাছে কিছু বক্তব্য তুলে রাখবেন মাদ্রাসা সম্পর্কে, মক্তব সম্পর্কে, যেটা জলসা আমাদের হয়, তিনি জলসা পরিপ্রেক্ষিতে বক্তব্য রাখবেন। আমাদের অত্র এলাকার, তারপর আবার আবু আসাদ আসাম থেকে আসবেন, তিনি একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা এবং কারি সাহেব, তিনিও উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। তৎসঙ্গে আমাদের কাছে থাকবেন আমাদের আপনার জামিল ফরহাদ হয়ে গেল, নাজমুল হক সাহেব, তিনিও একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কারি সাহেব। তৎসঙ্গে থাকবেন আমাদের কারি নওশাদ আদিল সাহেব, তিনি একজন বিখ্যাত কারি, তিনি দিল্লি জমিয়ত উলামায়ে হিন্দের একজন অর্গানাইজার। তৎসঙ্গে আমাদের জেলার জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি সাহেব মুফতি জসিরউদ্দিন সাহেব ঠিকরিবাড়ি, তিনি উপস্থিত থাকবেন। তৎসঙ্গে আমাদের অত্র এলাকার স্বনামধন্য লালবাজার মসজিদের ইমাম মৌলানা মঞ্জুর আলম সাহেব, তিনি উপস্থিত থাকবেন এবং আরও কারিগণ উপস্থিত থাকবেন, যিনাদের নাম এতগুলো বলা সম্ভব হচ্ছে না। আপনারা আগামীকাল মগরিবের নামাজ থেকে শুরু করে রাত্রি 11টা পর্যন্ত আমাদের প্রোগ্রাম চলবে এবং সেই সমস্ত কারি সাহেবদের আমরা এক জায়গায় বসে তাদের একটা মিলন সভা বা সকলকে নিয়ে আমরা একটা দোয়ার অনুষ্ঠান, আপনারা সকলেই সেই প্রোগ্রামে হাজির হবেন। এবং মাদ্রাসার একটা ছাত্র, তিনি সে বাচ্চা আলিফ বা থেকে শুরু করে নিয়ে এই পর্যন্ত হেফজ খতম করেছেন, তার দস্তরবন্দি হবে। আল্লাহ তাবারক তাআলা অত্র এলাকার সমস্ত ভাইদেরকে, মা বোনদেরকে, মাদেরকেও বসার জায়গা আছে, তিনাদেরকেও বসার জায়গা করা হয়েছে। মা বোন, ভাই বোন, অত্র এলাকার সমস্ত মুসলমান দরদি ভাই, আপনারা জলসায় আসবেন এবং কেরাত শুনবেন। কেরাত পড়লে মানুষের দিল ঠান্ডা হবে। এই উপলক্ষ করে আগামীকালকের প্রোগ্রাম আমি আপনাদের সকলকে দাওয়াত করছি জলসায় আসার জন্য। আল্লাহ তাবারক তাআলা আসার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের উপস্থিত আমাদের এখানে আমাদের জলসা সভাপতি, মাদ্রাসা সভাপতি সাহেব আছেন, আমাদের মৌলানা মঞ্জুর আলম সাহেব এসেছেন। মৌলানা মঞ্জুর আলম সাহেব দু চার কথা বলবেন, তারপর আমাদের সভাপতি সাহেব কিছু বলবেন।
হাফেজ সাহেব, সংক্ষেপে একটা বিষয়।
হ্যাঁ, বলুন।
যেহেতু রাজ্যের একজন ক্যাবিনেট মন্ত্রী এখানে থাকছেন, তবে বর্তমান পরিস্থিতি বা SIR সংক্রান্ত বিষয় নিয়েও কি কোনো আলোচনা হবে?
নিশ্চয়, এটা আমাদের হক। কারণ ভারতবর্ষে আমাদেরকে থাকতে গেলে বা থাকতে হবে, আমাদের কাগজপত্র বা SIR যে চলছে সেই বিষয়ে মৌলানা আলহাজ মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবকে জমিয়তের তরফ থেকেও দায়িত্ব দেওয়া হয়েছে, প্লাস পার্টিগত দিক থেকে তো দায়িত্ব দেওয়াই আছে। তিনি সেই বিষয়ে আমাদের সমস্ত মুসলমান দরদি ভাইদের সামনে সেই বিষয়েও বক্তব্য রাখবেন যে আমাদের পরিস্থিতিটা কতদূর যাচ্ছে, সেই বিষয়ে আপনারা আসবেন। তিনার কাছে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কাগজে লেখার ওই বিষয়ে, নিশ্চয় তিনার কাছে আপনার প্রশ্ন করতে পারেন। এবং উনি সেই বিষয়ে SIR বিষয়ে যে SIRটা জমা দেওয়ার পরে আমাদের ভবিষ্যতে কি ঘটতে পারে বা বর্তমান আমাদের কি পরিস্থিতি চলছে, সেই বিষয়ে মৌলানা আলহাজ মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, মন্ত্রী সাহেব কিছু বক্তব্য রাখবেন, কিছু আপনাদের উপদেশমূলক কিছু কথা রাখবেন নিশ্চয়। এই বিষয়ে আপনারা নিশ্চয় আলোচনা শুনবেন, আসার জন্য আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা যে যেখান থেকে আমাদের এই লাইভ সম্প্রচারটি দেখছেন, আপনাদের সবাইকে আমরা হার্দিক অভিনন্দন এবং শুভকামনা জানাচ্ছি। আপনারা অনেকগুলো এই প্রোগ্রামের বিষয়ে শুনতে পারলেন আমাদের জনাব হাফিজ সাইফুল ইসলাম সাহেবের মুখ থেকে। তো আপনারা শুনতেই পারলেন যে আমাদের দেশের একাধিক জায়গা থেকে এক ঝাঁক কারি তারা আগামীকালকে এই প্রোগ্রামে সামিল হচ্ছেন। তারা বড় মানের কারি, তারা দেশের বাইরেও গিয়ে দেশের নাম উজ্জ্বল করেছেন। বিশেষ করে মালদা সুজাপুরের যে কারি জামিল ফারহাদ সাহেব, তিনি মালয়েশিয়ার মাটিতে ভারতের পতাকা উড্ডীন করেছেন এবং সেখানে তিনি তৃতীয় স্থান অধিকার করেছেন। জামিল ফারহাদ তিনি আসছেন এবং আরও বিভিন্ন জায়গা থেকে কারিগুলো আসছেন, আপনারা শুনতে পারলেন। এবং বিশেষ করে আমাদের রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী এবং জমিয়তে উলামা হিন্দের সভাপতি মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব আসছেন। তিনার মুখ থেকে আমরা দেশের বর্তমান যে পরিস্থিতি, কিভাবে আমরা শান্তি এবং সম্প্রীতির সাথে থাকতে পারি, SIR থেকে শুরু করে তিনি বিভিন্ন দিক দিয়ে আমাদেরকে বোঝাবেন। তো এই প্রোগ্রাম আপনাদের সবাইকে, এলাকার প্রতিটি আপামর জনসাধারণ, যুবক সম্প্রদায় এবং মা বোন সকলকে আমরা আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এই প্রোগ্রামে আসুন এবং এই প্রোগ্রামে আসার খুবই দরকার আছে। বিশেষ করে কোরআনের একটি তেলাওয়াত হবে। কোরআন এমন একটি কেতাব যেটা পড়লেও নেকি পাওয়া যায় আর শুনলেও নেকি পাওয়া যায়। তো কোরআনের যে তেলাওয়াত কী ভাবভঙ্গিমায় তারা করবেন এবং আমরাও যাতে অনুপ্রাণিত হতে পারি, আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে আগামীতে আমরা সেভাবে যেন গড়ে তুলতে পারি এবং কোরআনের মর্যাদা আমরা যাতে বুঝতে পারি, কোরআনের মান সম্মান যাতে অক্ষুণ্ণ থাকতে পারে, সেই দিকে আমরা যাতে সবাই এগিয়ে যেতে পারি, এই বিষয়ে কালকে বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনা। কালকের প্রোগ্রামটি আমাদের সকলের জন্য একটি বিশেষ একটি দিক নির্দেশনা দিতে চলেছে। তাই আমি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আগামী প্রোগ্রামে আমরা সবাই আসবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এর আগে আমাদের মাদ্রাসার হাফিজ সাহেব বিস্তারিত হিসেবে বলল, তার সঙ্গে আমাদের মঞ্জুর সাহেবও বলল যে আমাদের এখানে কালকে 17 তারিখ যে প্রোগ্রামটা হবে, সেই প্রোগ্রামের আমরা নিউজ করতেছি আজকে। কাল সকাল থেকে আমাদের যে 9টায় প্রোগ্রামটা বললো সেটা হলো মাদ্রাসার বাচ্চাদের জন্য বা মক্তবদের জন্য। 9টা থেকে 4টা পর্যন্ত তাদের প্রোগ্রাম চলবে। আর রাত্রি 7টা থেকে 11টা অবধি আমাদের কোরআনের কেরাত প্রতিযোগিতা চলবে। তা আমাদের বিশেষ যেগুলো বাইরে থেকে তাদের সম্বন্ধে সব কিছু বলেছে। আমি সাধারণ এখানকার আমাদের আমাদের গ্রাম এলাকার যারা আছে তাদের কাছে অনুরোধ করব যে আগামীকাল আপনারা সবাই আসবেন। সে প্রোগ্রাম, যে প্রোগ্রাম আমাদের এই চোপড়ার ভিতরে আমাদের সেগুলো প্রোগ্রাম হয়নি, আমরা এমন একটা প্রোগ্রাম নিয়েছি যে কোরআন কিভাবে চলবে বা কোরআন কিভাবে পড়তেছে তার একটা ভালো দিক যেটা আমরা সেটা আমরা শুনবো। তার সঙ্গে আমাদের যে বাচ্চারা আছে তার একটা প্রতিযোগিতার ইয়ে হবে। দ্বিতীয় নম্বর, আমাদের এখানে আমাদের একটা বাচ্চাদের দস্তরবন্দি আছে, যারা এই আমার মাদ্রাসা থেকে পড়লো, সে ছেলেটা কতদূর শিক্ষা, তার কতদূর কীভাবে হলো, তাকে আমরা কালকে তাকে দস্তরবন্দি তাকে আমরা করব। আমরা সবাইকে ইনশাল্লাহ দাওয়াত করতেছি যে আমরা ঠিক আমরা প্যান্ডেল যেখানে সেখানে আমরা দাঁড়াইছি, সে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লাইভ এখান থেকে। সবাইকে আমরা নিমন্ত্রণ করেছি, কালকের জন্য আমরা সবাইকে আসার জন্য অনুরোধ করতেছি।
শেষ করার পূর্বে আপনাদের আরও একবার জানিয়ে রাখি, হয়তো এতক্ষণ আপনারা বিস্তারিত জেনেছেন, এই সম্পূর্ণ প্রোগ্রামটি আয়োজন করছেন মাদ্রাসা হাফিজিয়া ইসলামিয়া করিম। মাদ্রাসা হাফিজিয়া ইসলামিয়া করিম যে দাসপাড়ার মাদ্রাসা রয়েছে, ঠিক সেখানেই অনুষ্ঠিত হতে চলেছে আন্তর্জাতিক কেরাত সম্মেলন। তবে পৃথিবীর ইতিহাসে হয়তো এটা লেখা থাকতে পারে যে উত্তর দিনাজপুরের মাটিতে দাসপাড়া হাফিজিয়া মাদ্রাসা হাফিজিয়া ইসলামিয়া করিম যে মাদ্রাসা রয়েছে, অর্থাৎ দাসপাড়া হাই স্কুল মাঠে আন্তর্জাতিক কেরাত সম্মেলনে উপস্থিত থাকছেন পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে যারা ইতিপূর্বে আন্তর্জাতিক বক্তা, আন্তর্জাতিক কারি সাহেবগণ। সবথেকে বড় বিষয়, পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী সিদ্দিকুল্লাহ সাহেব থাকছেন। এবং আরও একবার জেনে রাখি, পৃথিবীর 72টি ইসলামিক কান্ট্রির মধ্যে তৃতীয় স্থান অধিকারকারী, মালয়েশিয়ায় তৃতীয় স্থান অধিকারকারী জামিল ফারহাদ, তিনিও কিন্তু উপস্থিত থাকছেন। অবশ্য সবার ভাগ্যে হয়তো জামিল ফারহাদের মতো সন্তান জন্ম নেয়নি, কিন্তু জামিল ফারহাদকে দেখার একটা সুবর্ণ সুযোগ থাকছে আগামীকাল। আসুন, দাসপাড়া হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হচ্ছে এই বিশেষ কেরাত সম্মেলন। শেষ করছি, পরবর্তী আপডেট থাকবে। ক্যামেরা পার্সনের সঙ্গে আমি জাহিদুল ইসলাম, WB news TV.